হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আজকে SSC-র একটি আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে West Bengal Board of Secondary Education, তারা তাদের সিট সংখ্যা বা ভ্যাকেন্সি সংখ্যা কত সেটা জানিয়ে দিয়েছেন তাদের ওয়েবসাইটে। দেখুন, অ্যাসিস্ট্যান্ট টিচার নবম দশম, আর একটা আছে 11 12, যেটার পর আলোচনা করব। তো আমি এখানে বেঙ্গলির সিট সংখ্যা কত বা ভ্যাকেন্সি সংখ্যা কত সেটা আমি জানাতে এসেছি। অন্যান্য সাবজেক্টে কিন্তু আমি বলবো না, এখানে শুধুমাত্র বাংলা নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে ফার্স্ট আছে ইউআর মানে জেনারেল, তার মেল বা ফিমেল আছে 876টি, ফিমেল আছে 328টি। এসটির হচ্ছে মেল বা ফিমেল 125টি, ফিমেল আছে 47টি। এসসির দেখুন 440টি মেল বা ফিমেল, ফিমেল আছে 166টি। ওবিসি এ দেখুন মেল বা ফিমেল 209টি, ফিমেল আছে 79টি। ওবিসি বি দেখুন মেল বা ফিমেল মিলিয়ে 147টি, ফিমেল আছে 55টি। ইউআর তার ভাগ আছে অনেকগুলো, PH-VH মানে হচ্ছে যারা চোখে দেখতে পায় না, তাদের আছে মেল বা ফিমেল 21টি, ফিমেল হচ্ছে 8টি। তারপর দেখুন ইউআর PH-HI মানে যারা কানে শুনতে পায় না, তারা হচ্ছে মেল বা ফিমেল মিলিয়ে 21টি, ফিমেল আছে 8টি। তারপর দেখুন ইউআর PH-OH মানে যাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা আছে, তাদের হচ্ছে মেল বা ফিমেল মিলিয়ে 21টি, ফিমেল আছে 8টি। আর একটা আছে SC PH-LD, এটার মেল বা ফিমেল মিলিয়ে আছে 21টি, ফিমেল আছে 8টি। ইডব্লিউএস এর সিট সংখ্যা বহু বাড়িয়েছে। সত্যি কথা বলতে যারা ইডব্লিউএস করে নিয়েছে, সার্টিফিকেট বের করে নিয়েছে, তাদের কিন্তু পুরো সোনায় সোহাগা। মেল বা ফিমেল মিলিয়ে 209টি, ফিমেল আছে 79টি। অর্থাৎ দেখতে পাচ্ছি যে 2090টা মোট মেল ফিমেল মিলিয়ে আছে সিট সংখ্যা, আর শুধুমাত্র মেয়েদের জন্য 786টি। মানে এত সিট সংখ্যা কিন্তু বাংলার জন্য খুব ভাইটাল। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে মিনিমাম 1500 থেকে 2000-এর সিট সংখ্যা থাকবেই বেঙ্গলিতে, ঠিক আছে? যারা পুরোনো ভিডিও দেখেননি দেখে নিতে পারেন। মিনিমাম 18+ থেকে 2000 থাকবেই, এটা বলা ছিল। দেখুন পুরোনো ভিডিওতে বলেও ছিলাম। দেখুন 2090টা, মানে সিট সংখ্যা কিন্তু বাংলার জন্য অনেক, পুরো সুবর্ণ সুযোগ। এই সময় কিন্তু SLST, PSC, Bihar state, tier 4, Jharkhand সমগ্রটাই আছে, আর আমরা সমগ্রটাই অনলাইন ক্লাস করাবো, ঠিক আছে? তো একটা সুবর্ণ সুযোগ এই সময়টা যারা বাংলা নিয়ে পড়ছেন, জানি না পরবর্তীকালে পরীক্ষা হবে কি না, এই সময়টা আপনারা ভালো করে পড়ুন, এত সুবর্ণ সুযোগ পাবেন না। কারণ এবারে MSc পরীক্ষায় মাত্র 88-90টা সিটের মধ্যে 161 সামথিং কত ডেকেছিল বা বেঙ্গলিতে, তার মধ্যে 9 জন আমাদের ডাক পেয়েছিল। তো এবারে 2090টা সিট, ভাবুন এত সিট যদি 1.6 গুণে ডাকে তাহলে কত সিট সংখ্যা হতে পারে, তাহলে কত লোক পাশ করবেন। তার মানে ভালো এক সুযোগ আছে আপনার সামনে, আর কিন্তু ঘুমাবেন না, ঘুম থেকে উঠুন। যারা এখনও ঘুমিয়ে আছেন, কেসের ভয়ে ভাবছেন এখন পরীক্ষা পিছাবে না, তারা কিন্তু পড়াশোনা শুরু করুন। 2090টা সিট মানে তারা যদি 1.6 গুণ ডাকে তাহলে বহু সিট, 2000-এর হচ্ছে 1.6 গুণ মানে 3200, 2090-এর 1.6 গুণ মানে বহু। তো আপনারা অবশ্যই পড়াশোনা শুরু করুন, আর কিন্তু সময় পাবেন না। 2090টা সিট মানে অনেক। হ্যাঁ, আমরা সমস্ত কিন্তু আপডেট আজ থেকে হচ্ছে 16ই জুন বিকাল 5টা থেকে মোটামুটি আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, শেষ হবে 14ই জুলাই বিকাল 5টায়। তবে আপনারা কিন্তু এখন ফর্ম ফিল আপ করবেন না, বারবার বলছি, মিডিলের দিকে বা যারা তাড়াতাড়ি করতে চান মিনিমাম 5-6 দিন পর করবেন। এখন কিন্তু ফর্ম ফিল আপ করবেন না, অনেকে সমস্যায় পড়ে যাবেন, ঠিক আছে। তারপর দেখুন, এটা তো 9-10 হলো। তো যারা 11-12 পরীক্ষা দিতে চান সেখানেও দেখুন একটা বিশাল সংখ্যক সিট সংখ্যা আছে। মোটামুটি দেখতে পাচ্ছি আমরা সাবজেক্ট বেঙ্গলি নিয়ে আলোচনা করছি পিজি। তো টোটাল হচ্ছে আগে আলোচনা করতে ইউআর মানে জেনারেল, মেল ফিমেল মিলিয়ে 140টা, ফিমেল আছে 20টা। এসটি দেখুন মেল ফিমেল মিলিয়ে 20টা, ফিমেল আছে মাত্র 3টি। এসসি হচ্ছে মেল ফিমেল মিলিয়ে 71টা, এসসির কিন্তু সিট সংখ্যা বহু আছে, প্রায় জেনারেল হাফ আছে, ফিমেল মিলিয়ে শুধুমাত্র ফিমেল 11টা। ওবিসি এ মেল ফিমেল মিলিয়ে 33টা, ফিমেলে আছে 6টা। ওবিসি বি মেল ফিমেল মিলিয়ে 24টা, ফিমেল আছে 4টা। ইউআর PH-VH মানে যারা চোখে দেখতে পায় না, মেল ফিমেল মিলিয়ে মাত্র 4টা, ফিমেলে আছে 1টা। তারপর দেখুন ইউআর PH-HI যারা কানে শুনতে পায় না, মেল ফিমেল মিলিয়ে 3টা, ফিমেলে মাত্র 1টা। ইউআর PH-OH মানে যাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কোনো সমস্যা আছে, মেল ফিমেল মিলিয়ে 3টা, ফিমেল শুধুমাত্র 0। ওকে, তারপর দেখুন SC PH-LD male female মিলিয়ে 4টা, ফিমেলে আছে 1টা। লাস্ট ইডব্লিউএস, এটাও কিন্তু ভালো ভ্যাকেন্সি আছে, যারা সার্টিফিকেট বার করে নিয়েছেন একদম সোনায় সোহাগা। মেল ফিমেল মিলিয়ে 34টা, বহু সিট আছে 11-12-এ, ফিমেলে আছে 5টা। তো মোট দেখতে পাচ্ছি আমরা টোটাল 336টা সিট আছে, তার মধ্যে মেল ফিমেল মিলিয়ে আর কি ফিমেলে শুধুমাত্র 52টা, তার মানে 336টা। আর আগের ছিল 2090, 9-10 হচ্ছে 2090, 11-12-এ 336টা। তার মানে দেখতে পাচ্ছেন এতগুলো সিট কিন্তু আপনাদের আছে।
ঠিক আছে, মানে 2090কে আপনারা 336 দিয়ে যোগ করুন, মোটামুটি দেখতে পাচ্ছি 2426টা, মানে 9 10 11 12 মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি 2426টা সিট আছে। তো যেটা কিন্তু একটা বিশাল, যদিও 9 বছর পর বা 10 বছর পর যে SLST হচ্ছে সেটার তুলনায় কিন্তু খুবই কম সিট, কিন্তু যে এতগুলো হতে পারছে বা হচ্ছে সেটাই কিন্তু বিরাট ব্যাপার। কারণ যেখানে 88 90টা সিটের মধ্যে এত লোক পাস করতে পারছেন, হ্যাঁ, শুধু 9 10-এ 11 12 এত সিট সংখ্যা কম ছিল তাও আপনারা এত পাস করতে পারছেন, সেখানে কিন্তু যে 2090 9 10-এ আর 11 12-এ যে 336টা সিট, এটা কিন্তু খুবই ভালো আপনাদের জন্য। মোট 2426টা সিট আছে, আপনারা কিন্তু ভালো করে পড়াশোনা করুন। বারবার বলছি, যারা ওই লোকের কথায় শুনে চলছেন এর কেস হবে পড়বো না পরে পড়বো, তা তো নিজে মানে পড়াশোনা করছে না, আপনাকে নেগেটিভ করে দিচ্ছে, বা তারা হয়তো নিজে পড়াশোনা করছে সেটা আপনারা জানতে পারছেন না, আপনাদেরকে নেগেটিভ করে দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা কে কবে পরীক্ষা হলো না হলো ওসব কথা কান দেবেন না, পড়াশোনা করুন। 11 12 36টা যদি 1.6 গুণ ডাকে বহু সিট আছে, ঠিক আছে। তো আর হচ্ছে আমি তো বলে দিচ্ছি, মানে এত ভ্যাকেন্সি সত্যি কথা বলতে মানে এই মুহূর্তের মধ্যে একদম খুব ভালো ব্যাপার। 336 গুণিত 1.6 মানে হচ্ছে 537 থেকে 38 জনকে ডাকতে পারে 11 12কে ইন্টারভিউতে, আর 9 10কে ডাকতে পারে মোটামুটি বলতে পারছি 2090 ইন্টু 1.6 মানে 3344 জনকে ডাকতে পারে ইন্টারভিউতে। তার মানে কিন্তু বহু লোককে ডাকবে ইন্টারভিউতে। খুব বেশি সিট, হয়তো এতদিনের তুলনায় কম সিট, কিন্তু এই মুহূর্তে খুব বেশি সিট। 9 10 হোক 11 12 হোক, 9 10 তো পুরো সোনায় সোহাগা। তাই সবাই পরীক্ষা ফর্ম ফিল আপ করবেন 7 থেকে 8 দিন পর, বা কেউ বা মিডিলে করতে পারেন, প্রথম থেকে করবেন না, আমরা গাইড করে দেবো। এখানে তো ফ্রি ক্লাস দিচ্ছি, আমাদের অনলাইন ক্লাস চলছে, যারা ভর্তি হতে চান ভর্তি হয়ে যাবেন। আর কিন্তু দুদিনের পর আর ভর্তি নেবো না, কারণ অলরেডি আর 3 মাস হাতে আছে, এরপর কিন্তু আর সময় পাবেন না। পরীক্ষা সম্ভবত সেপ্টেম্বরের ফার্স্ট উইকে হবে, হ্যাঁ, ফার্স্ট উইক থেকে মিডিল উইকের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। তাই সবাই সাবধান হয়ে যান, পড়াশোনা শুরু করুন, বেশি দেরি করবেন না, হাতে মাত্র 3 মাস আছে। এই সময় লোক হয়তো বলবে পরীক্ষা হবে না, কেস হয়ে গেছে, লোক আপনাকে নেগেটিভ করবে, কিন্তু আপনাকে নেগেটিভ হওয়া যাবে না। ওকে, আপনি নিজে পড়াশোনা করবেন, লোকের কথা কান দেবেন না, ওরা কিন্তু পড়াশোনা ঠিক করে নিচ্ছে। অনলাইন মক টেস্ট টক টেস্ট আমরা সবই নেবো, পরীক্ষার সিলেবাস কমপ্লিট করে দেবো, পরীক্ষার পর ফুল মক টেস্ট নেবো, তাই সবাই ভর্তি হয়ে যান। আর একটা কথা, এই যে বিভিন্ন ফেসবুক দেখছেন, ইউটিউব চ্যানেল দেখছেন, এরা কিন্তু উল্টা পাল্টা প্রশ্ন নেগেটিভ করাচ্ছে। কেন নেগেটিভ করাচ্ছে? সাহিত্য ইতিহাস থেকে, ব্যাকরণ থেকে হাজার হাজার প্রশ্ন করা যায়, যেগুলো হয়তো কোনো একটা হুবহু বই থেকে পাবেন না, কোনো গবেষণামূলক বই থেকে দিলে এরকম বহু তথ্য আছে যেগুলো হয়তো আপনারা জানেন না। তো সেগুলো ওরা জানিয়ে দিল, তারা বললো তো আপনাদের মনে মনে ভাবলেন যে কী হলো, এইসব প্রশ্ন তো আমাদের কাছে নেই, কোন বইতে আছে? তো ওরা বললো এইসব গবেষণামূলক বই, আমাদের অনলাইন কোচিং সেন্টারের নোটস, আপনারা যদি নোটসগুলো পেতে চান তাহলে আমাদের অনলাইন ক্লাসে যোগাযোগ করুন। আমরা তখন কী করলেন, সরল মনে ওই অনলাইন ক্লাসে যোগাযোগ করে নিলেন। এবার দেখলেন ওখানে তো সেই উল্টো পাল্টা প্রশ্ন হচ্ছে, তথ্য কোনো কমনই আসছে না, কাজে লাগছে না। আর যেসব প্রশ্ন গ্যারান্টি পরীক্ষা আসবে না ওইসব প্রশ্ন থেকে এড়িয়ে চলুন, ঠিক আছে। এরকম বহু ইউটিউব চ্যানেল আছে বা কোচিং সেন্টার আছে যারা কিন্তু আপনাদেরকে ভুল পথ চালিত করছে, এমন এমন প্রশ্ন দিচ্ছে যেগুলো হয়তো আপনারা কোনোদিন শুনেননি, হয়তো আপনারা ভাবলেন যে সেটা তো কোনোদিন শুনিনি, সেই স্যারের কাছে পড়লে হয়তো পাওয়া যাবে। স্যারও বললো হ্যাঁ আপনারা কোচিংয়ে ভর্তি হয়েছেন, এইসব নোটসপত্র দিয়ে দেওয়া হবে। তো সেগুলো জীবনে কমন আসবে না, ওরা আপনাকে ভুল পথ চালিত করে আপনাদেরকে অনলাইন কোচিং সেন্টার মানে কী করাচ্ছে দেখবেন, ওখান থেকে কিন্তু কেউ নবম দশম শ্রেণীতে মাদ্রাসার ডাক পায়নি, ঠিক আছে। তো এইসব কোচিং সেন্টারকে এড়িয়ে চলুন, এসব ইউটিউব চ্যানেলকে এড়িয়ে চলুন, যেগুলো সহজ সরল প্রশ্ন সেইগুলোই ভালো করে পড়াশোনা করুন। এখন বেশি ডিপলি পড়তে যাবেন না, মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আমরা প্রত্যেকটা 50 থেকে 100টা করে বাছাই করে দিচ্ছি, সেইগুলো পড়ুন। আর যারা হয়তো ক্লাস করতে পারবেন না আমাদের কাছে কোনো সমস্যা নেই, তারা ইউটিউবটা ফলো করুন। এখানে কিন্তু আমি বহু তথ্য আলোচনা করে দেবো যেগুলোর মধ্যে কিন্তু 90% কমন আসবে, অন্তত সাহিত্যের ইতিহাস আর প্রাচীন মধ্যযুগ থেকে। সাহিত্য ইতিহাস তো সব আলোচনা করতে পারবো না একটু সময়ের মধ্যে, যেগুলো দেবো সেগুলো তো অনেকগুলো কমন আসবেই, কিন্তু অনুবাদ সংগ্রহ থেকে যেগুলো দেবো মোটামুটি তার 90% কমন আসবে, যেটা কিন্তু এমএসসিতেও এসেছিলো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টপিক, সবাই একবার দেখে নেবেন মোট সিট সংখ্যাটা কত, ভালো করে বুঝে নেবেন। যদি কোনো সমস্যা থাকে ইউটিউবে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আর একটা কথা, অনেকে বলছেন যে 9, 10 আর 11, 12 আপনারা দিতে পারবেন কি না। মাদ্রাসায় হয়তো শুধুমাত্র একটা দিতে পেরেছিলেন, কিন্তু 2016 সালের নিয়ম অনুযায়ী আপনারা 9, 10 প্লাস 11, 12 দুটো দিতে পারবেন। যদি আজকে রবিবার ধরুন, আজকে যদি 9, 10 হয়, এক সপ্তাহ পর হয়তো পরের রবিবার 11, 12 হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু দুটো দিতে পারবেন। তাই আপনারা সবাই ফর্ম ফিল আপ করে রাখবেন, পারুন কি পড়াশোনা করুন, হ্যাঁ, বা এই মুহূর্তে তো 9, 10 পড়ছে, 11, 12 দিতে মানে পারবেন না ভেবে পড়ছেন না। যারা হয়তো অল্প পড়াশোনা করছেন তারাও কিন্তু 11, 12 ফর্ম ফিল আপ করবেন। অর্থাৎ সবাইকেই বলছি আপনারা ভালো করে পড়াশোনা করুন, কি 11, 12টা কত মানে ভালো করে পড়াশোনা নাই করুন, 9, 10টাকেই ফোকাস করুন। কিন্তু যেহেতু আপনারা দুটোই দিতে পারবেন, তাই সবাই 9, 10 প্লাস 11, 12 দুটোই ফর্ম ফিল আপ করে রাখবেন, ঠিক আছে। কারণ তাহলে কার ভাগে কী আছে বলা যায় না, আন্দাজে লেগে যেতে পারে, ঠিক আছে। আর যারা দুটোই পড়ছেন দুটোই মন দিয়ে পড়ুন, 9, 10, 11, 12 মানে পরীক্ষা দুটোই বসতে পারবেন। 9টা হয়তো ভালো করে দেখুন, 11, 12 যারা আগে থেকে পড়ছেন তারা ভালো করে পড়ুন, আর যারা হয়তো 11, 12 ভালো করে দেখছেন না তারা 9, 10 ভালো করে পড়ুন, 11, 12টা মোটামুটি থেকে পরীক্ষা দিয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের টপিক। সবাই ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।